ওরে বললে মানুষ দাম দরে তার ওরে বললে মানুষ দাম দরে তার বসতে দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা মানুষ দাম বাড়ে তার মহিলা মানুষ দাম বাড়ে তার রং বাজারে এটা কেমন খেলা গেল দু রং বাজারে এটা কেমন খেলা দুনিহারে রং বাজারে এটা কেমন খেলা গেল দুহারে রং এটা কেমন খেলা মানুষ কে বলে না লোকটা বড় ভালো মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো বড় ক্ষতি হল ঠিক আছে বাঁচতে বলে না লোকটা বড় ভালো মরলে বলে তার মরা ওরে দেখতে আসে সজল সূর্য ডোবে যখন বেলা দু রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা ছেড়ার কাপড়ে তা জঠে না পরি কষ্ট করে ঈদের নেওয়া ছয় না পড়া নতুন জামা পড়ে দয়াল নতুন জামা পরে ছেড়ার কাপড়ে তা জঠে না পরি কষ্ট করে ঈদের নামা ছয় না পড়া নতুন জামা পড়ে দয়াল নতুন জামা পরে ওরে নতুন কাপড় জুটুবে যাবি ওরে নতুন কাপড় জুটবে জানে পুরাইলে বেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দলাল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দলাল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা ভাঙা ঘরে দিন কেটে যায় বছর খুঁড়া জু এই জীবন পাইলাম না তো একটু ভাবের সুখ দয়াল একটু ভাবের সুখ ধরে দিন কেটে যাই বছর এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ দয়াল একটু ভাবের সুখ ওরে মরলে আসে ঘরে বানাতে ওরে মরলে আসে ঘরে বানাতে পরে নয় হেলা তুমি আরে বাজারে এটা কেমন খেলা দয়াল তুমি রং বাজারে এটা কেমন খেলা বাজারে এটা বাজারে খেলা দয়াল তুমি আরে রং বাজারে এটা কেমন খেলা ওরে মরলে মানুষ দাম বাড়ে তার ওরে মরলে মানুষ দাম বাড়ে তার তুমি হরে রং বাজারে টা কেমন খেলা দয়াল তুমি আরে রং বাজারে চা কেমন খেলা তুমি হরে রং বাজারে চা কেমন খেলা দয়াল তুমি আরে রং বাজারে টা কেমন খেলা